বাইক পাইছি এই যে থানাতে, বাইকের পাশে দাঁড়ায় আছে। ঠিক আছে না পাইছি। হ্যাঁ, ওরা হচ্ছে নাম্বার প্লেটটা চেঞ্জ করে দিছে। আমার হচ্ছে ইঞ্জিনের চ্যাসিস নাম্বার মিলাইছি, ইঞ্জিনের নাম্বার মিলাইছি, এই মিলানোর পরে আর কি আমি কনফার্ম করছি।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা দুয়ারপাড়ে।
মাগুরা দুয়ারপাড় থেকে। আপনার কতদিন আগে আপনার গাড়িটা?
দিন আগে হারাইছিল। এবং আপনারা যারা মিডিয়াতে আছেন সবাই মাগুরার মিডিয়া কাভারেজকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কারণ সবাই আসলে আমার ওই বাইকটা হারানোর আমার সিসি ফুটেজ ছিল, সবাই খুব আমার বিশেষ করে বন্ধু বান্ধব যারা আছে সবাই শেয়ার করছিল এবং এই জন্য মিডিয়াতে একটা তোলপাড়ও হয়েছিল আর কি, এবং সাথে পুলিশ প্রশাসনও একান্তভাবে চেষ্টা করছিল।
তাহলে কতদিন পরে আপনি গাড়িটা পাইলেন?
আমি তো প্রায় আপনার 2.5 মাস 3 মাস হয়ে গেল আর কি। রোজার ঈদটা চলে গেল, রোজার ঈদটা কোরবানির ঈদটা চলে গেল, এই যে কোরবানি ঈদের পরে।
এখন আপনার অনুভূতিটা আসলে কেমন?
আসলে মাশাআল্লাহ আমি আসলে খুবই অভিভূত এবং আসলে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। এই জন্যই সবাইকে আসলে Magura News TV এবং এই যে সবাই আছে যারা মাগুরার নিউজে আছে তারা সবাই খুব চেষ্টা করছিল, সবাই শেয়ার দিছিল, সবাই নিউজ করছিল।
আসলে আপনার গাড়িটা কোনটা?
এই যে এটা।
দর্শক,
পিছনের নাম্বার প্লেটটাও ই করে দিছে, যাই হোক তো ওটা সমস্যা হবে না, আমি নাম্বার প্লেটটা আবার ই করে দেবো, সমস্যা নেই আল্লাহ দিলে।
যেহেতু নাম্বার করা নেই, জীবনেও গাড়ি নিতে এসবে না। এটা পছন্দ হয়েছে, অপশন নিতে সেটা।
এক মিনিট, এক মিনিট দাঁড়ান।
110 সিসির একটি।